টাংগাইল পল্লী বিদ্যুৎ সমিতিতে এক জানুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে এই মিটার রিডার কাম মেসেঞ্জার পদের জন্য এক বছর মেয়াদী চুক্তিভিত্তিক এর শূন্য পদের লোকবল নিয়োগ প্যানেল প্রস্তুতির নিমিত্তে টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলার স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থী ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার প্রকৃত নাগরিকদের নিকট থেকে পদের পাশে বর্ণিত যোগ্যতা থাকা সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে টাঙ্গাইল জেলার যারা বাসিন্দা এবং সিরাজগঞ্জের শুধুমাত্র চৌহালি উপজেলার তারা আবেদন করতে পারবে না, আর সবাই আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, পদের সংখ্যা দেখেন, পদের সংখ্যা হচ্ছে উনপঞ্চাশটি। বেতন কাঠামো পল্লী বিদ্যুৎ সমিতি দুই হাজার ষোলো অনুযায়ী মাসিক মূল বেতন চোদ্দ হাজার সাতশো, এছাড়া অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্ত হবেন। বয়স সীমাটা কিন্তু ডিফারেন্স আছে, অন্যান্য চাকরিতে আপনারা দেখেন সাধারণত আঠারো থেকে ত্রিশ থাকে, কিন্তু এখানে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁচিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অভিজ্ঞতা, প্রার্থীকে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু বিজ্ঞান শাখা উল্লেখ নেই যে বিজ্ঞান থেকে করতে হবে, এখানে যারা মানবিক আছে, হিসাব বিজ্ঞান আছে, তারাও কিন্তু আবেদন করতে পারবে। চারটি মৌলিক প্রক্রিয়া, যেমন গাণিতিক যোগ বিয়োগ গুণভাগ দক্ষতা থাকতে হবে, হাতের লেখা সুন্দর থাকতে হবে, প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র, ভালো ব্যক্তিত্ব, সুঠাম দেহের অধিকারী হতে হবে, গ্রামগঞ্জে এলাকায় গিয়ে রিডিং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে, বাইসাইকেল চালাতে পারদর্শী হতে হবে এবং জামানতের জন্য পবিসের কেস শাখায় দশ হাজার টাকা জমা প্রদান করতে হবে যখন চাকরি পাবে তখন। শর্তাবলীগুলো লক্ষ্য করুন, দশ এক দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে পঁচিশ, আর এর জন্য এসএসসির সনদের যে বয়সটা আছে জন্ম তারিখ সেটাই বিবেচনা হবে। প্রার্থী যদি সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত এবং বিবাহ প্রার্থীগণের যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই, যখন মৌখিক পরীক্ষা হবে তখন মৌখিক পরীক্ষার সময় এই সমস্ত কাগজপত্র দাখিল করতে হবে, যে সনদগুলো সত্যায়িত সনদ, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, জন্ম সনদ, জন্ম নিবন্ধন, অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিক্যান্ট কপি ও অ্যাডমিট কার্ড।
এছাড়াও গুরুত্বপূর্ণগুলো আমি দেখাচ্ছি, বাকিগুলো আপনারা দেখে নেবেন। দশ নম্বরটা লক্ষ্য করুন, এক বছর মেয়াদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। এক বছর চুক্তির মেয়াদান্তে প্রথম পক্ষ কর্তৃক দ্বিতীয় পক্ষের বার্ষিক কর্মমূল্যায়ন করা হবে। চুক্তিকালে অর্পিত দায়িত্ব যথাযথভাবে সম্পাদন, বার্ষিক কর্মমূল্যায়ন এবং পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সন্তোষজনক বিবেচিত হলে চলমান চুক্তির মেয়াদ সমাপ্তান্তে প্রথম পক্ষের ইচ্ছানুক্রমে এবং লোকবল প্রয়োজন সাপেক্ষে এক দুইটি কর্মদিবস বিরতি দিয়ে টাংগাইল পল্লী বিদ্যুৎ সমিতির পরবর্তী চুক্তি সম্পাদন করা হতে পারে। তবে চুক্তি সম্পাদিত হলেও প্রথম পক্ষের লোকবল প্রয়োজন না হলে তখন প্রথম পক্ষ কর্তৃক দ্বিতীয় পক্ষের সাথে সম্পাদিত চুক্তিপত্রের শর্ত মোতাবেক চুক্তির অবসান ঘটতে পারবেন, তবে কোনোভাবে এই চাকরি স্থায়ী করা হবে না। এটা কিন্তু আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন এই দশ নম্বরটি। কি কি আরও প্রাপ্য হবেন বেতনের সাথে সেটাও কিন্তু আছে। দুইটি উৎসব ভাতা প্রাপ্য হবেন এবং অন্য অন্যগুলো। আবেদনটা শুরু হবে দশ এক চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে এবং শেষ হবে একত্রিশ এক চব্বিশ বিকাল পাঁচ ঘটিকায়। অনলাইনে আবেদন করার পর আবেদন ফর্মে যে ছবিটা দিতে হবে স্ক্যান করে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং সিগনেচারটা দিতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। সিগনেচার অবশ্যই একশো কেবির নিচে হবে এবং স্বাক্ষর হবে ষাট কেবির নিচে। এবং যে টাকা পেমেন্ট করতে হবে তা হচ্ছে টেলিটক সিমের মাধ্যমে একশো বারো টাকা চার্জ সহ। কীভাবে টাকা পেমেন্ট করবেন সেই প্রক্রিয়াটা আছে। প্রথমে মেসেজ লিখবেন Tangail P B S space user I D, যখন অ্যাপ্লিকেশন করবেন তখন একটা ইউজার আইডি পাবেন। Send one six triple two নাম্বারে এখানে এক্সাম্পল দেওয়া আছে। রিপ্লাই যখন মেসেজে একটা পিন নাম্বার আসবে তখন কিন্তু আবার সেকেন্ড মেসেজটা দিতে হবে। সেকেন্ড মেসেজটা Tangail P B S space yes space যে আপনি পিন নাম্বারটা পেলেন সেই পিন নাম্বারটা দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে আবার সেন্ড করতে হবে। তখন আপনি কনগ্রেচুলেশন লিখে পেমেন্ট কমপ্লিট হয়েছে একটা ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন। যখন পরীক্ষা হবে তখন যে মোবাইল নাম্বারটা দিয়েছেন অ্যাপ্লিকেশন সেই মোবাইল নাম্বারে একটা মেসেজ আসবে, এই ইউজার আইডি এবং পিন নাম্বার ব্যবহার করে আপনি অ্যাডমিট কার্ড উত্তোলন করতে পারবেন এবং অ্যাডমিট কার্ড দিয়ে পরীক্ষার জন্য নিয়ে যেতে হবে লিখিত পরীক্ষার ক্ষেত্রে। যদি আরও কিছু জানার থাকে কমেন্টস বক্সে জানাতে পারেন।